তানিম নতুন জুতা পেয়ে খুব খুশি। স্কুলে গিয়ে বন্ধুকে দেখায়, দেখ, ব্র্যান্ডেড। কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা রাহিম কিছু বলে না, খালি পায়ে দাঁড়িয়ে থাকে। তানিম হাসে, তোর তো জুতা নেই। রাহিম মাথা নিচু করে থাকে। শিক্ষক এসে রাহিমকে বলেন, তুই কদিন ধরে জুতা ছাড়াই আসছিস কেন? সে কাপা গলায় বলে, আব্বা পঙ্গু, মা বাসায় কাজ করেন, টাকায় শুধু বই কেনা যায়। পুরো ক্লাস স্তব্ধ। তানিম বাসায় গিয়ে নিজের নতুন জুতাটা ব্যাগে রাখে। পরদিন সেটা রাহিমের ডেস্কে রেখে আসে, সাথে চিরকুট, তুই যদি না হাঁটিস, আমার নতুন জুতার দাম শূন্য। শিক্ষা: নতুন কিছু পেলে গর্ব নয়, ভাগ করে নেওয়াই সত্যিকারের ভালোবাসা।
এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি subscribe করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।